বিকালের জন্য একটা সুন্দর নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে দেখাচ্ছি খুবই ট্রেন্ডিং একটা রেসিপি। এটা হচ্ছে পাফ পেস্ট্রি, কিন্তু এটা আমি কোনো রকম ওভেন ছাড়া তৈরি করেছি, শুধুমাত্র তেলে ভেজে। আর ভেতরের পুরটা হবে আলুর পুর। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি নিজে বানানোর পরে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে এত মুচমুচে হয়েছে। দেখে মনে হবে না যেটা আপনারা ওভেন ছাড়া তৈরি করেছেন, চুলায় এত সুন্দরভাবে তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এজন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 2 চা চামচ আমি তেল ব্যবহার করেছি। এখন তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই রেসিপিটা ময়দা দিয়ে করতে, তাহলে একটু বেশি ক্রিস্পি হয়, তবে এটা আটা দিয়েও করা যাবে। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা মোটামুটি একটা সফট do তৈরি করতে হবে, যেমনটা আমরা রুটি পরোটা বানাতে তৈরি করি ঠিক সেরকম। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন একটা ভেজা সুতি কাপড় বা একটা ভেজা টিস্যু দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের ভিতরে আমরা পুরটা রেডি করে নেব। এর জন্য প্যানের ভিতরে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা হালকা ভাজা হয়ে গেলে আমি হাফ কাপ এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাও যখন একটু নরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে 3টা কাঁচামরিচ এভাবে কুচি করে কেটে দিয়েছি, সাথে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আর এখন গুঁড়া মশলা অ্যাড করবো, এর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব মশলাটা ভালো মতো কষে যাওয়া পর্যন্ত। এই মশলাটা যত ভালো করে কষাবেন ততই এই আলুর পুরটা টেস্টি হবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি আলু সেদ্ধ করেছিলাম 2টা, সেটা ভালো মতো ম্যাশ করে আমি এখানে দিয়ে দেব। সেদ্ধ আলুর সাথে আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এই চাট মশলার কারণে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এখন নামানোর আগে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে আমি আর দিচ্ছি না, আমাদের পুরো একদম রেডি হয়ে গেছে। এদিকে এই যে দেখুন ডোটা আর একটু সফট হয়ে গেছে। এখন রুটি বেলার আগে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে প্রায় 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম, সাথে আরও দিয়ে দেবো 2 টেবিল চামচ তেল। যতটুকু কর্নফ্লাওয়ার নেবেন ততটুকু তেল এখানে ব্যবহার করতে হবে। যখন এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে তখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এখন রুটি বানিয়ে নেব। এর জন্য ডো থেকে মোট 6টা ভাগে ভাগ করে নিলাম। আমি মোট 6টা রুটি বানাবো।
এখন এখান থেকে একটা ডো নিয়ে ভালো মতো প্রথমে গোল করে নেব। আর গোল হয়ে গেলে অল্প একটু ময়দা ছড়িয়ে আমি রুটির মতো গোল করে নেব। এটা যে খুব পারফেক্টভাবে গোল হতে হবে এমন না, রুটিটা কোনো মতে একটু পাতলাভাবে তৈরি করলেই হবে। যখন এরকম টাইপের হয়ে যাবে একটু পাতলা একদম রুটির মতো, সে পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দেব। ঠিক একইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এখন যে মিশ্রণটা আমরা আগে তৈরি করলাম কর্নফ্লাওয়ারের, সেই মিশ্রণটা একটু ব্রাশে করে এভাবে দিয়ে দেব। আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। মোট কথা রুটিটা আমাদের এভাবে ব্রাশ করতে হবে। এখন এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আবার কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আবার ব্রাশ করে দিচ্ছি। এরপরে আবার আরেকটা রুটি দিয়ে দেব। তারপরে আবার ব্রাশ করে দেব। আর চেষ্টা করবেন এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা একটু ভালো করে ব্রাশ করতে, যাতে রুটির চারিদিকে একদম পারফেক্টভাবে লেগে যায়। তা না হলে কিন্তু যখন আপনারা তেলে ভাজবেন তখন লেয়ারগুলো পারফেক্টভাবে খুলবে না। এ তো আমার সবগুলো করা হয়ে গেছে। একসাথে যখন এরকম রুটির মতো হয়ে যাবে, এ পর্যায়ে অল্প একটু ময়দা দিয়ে আমি এই রুটিটাকে আবার বড় করে বেলে নেব। এ পর্যায়ে আর পাতলা করে বেলতে হবে না। এ পর্যায়ে মোটামুটি একটা রুটির মতো বা পরোটার মতো যখন হবে সে পর্যায়ে বেলাটা বন্ধ করে দেব। আর একটা পিৎজা কাটার দিয়ে আমি এখন সাইড দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারেন। ঠিক এরকমভাবে আমি চৌকো টাইপের করে নিচ্ছি। এখন সাইডের যে অংশটুকু রয়েছে এই অংশটুকু আপনারা চাইলে নিমকি বানিয়ে রাখতে পারেন। আবার চাইলে এর ভেতরে আবার পুর দিয়ে একটু ডিফারেন্ট শেপ হবে, কিন্তু এটাও কিন্তু খাওয়া যায়। তো এটা আমার ছেলের জন্য আমি নিমকি বানাচ্ছি, কারণ ওর নিমকিটা খুবই পছন্দ। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে নিমকিটা বানিয়েছি। এখন এতে দেখুন আমি চৌকো করে সবগুলো কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু সমানভাবে চৌকো করে কাটতে, তাহলে যখন আপনারা এই প্যাটিসটা বানাবেন তখন দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর প্যাটিসটা যেহেতু আমরা তেলে ভাজবো, এজন্য পুরের ভিতরে কিন্তু তেল ঢুকে যেতে পারে, এজন্য পুরটা ভালো মতো আটকে দিতে হবে। এজন্য আমি ডোয়ের গায়ে অল্প একটু পানি লাগিয়ে দিলাম। আর ঠিক মাঝখান দিয়ে এভাবে চেপে চেপে আমি লাগিয়ে দেব। সামনের দিকে কিন্তু লাগানো যাবে না, মানে চারিদিকে কোনায় লাগানো যাবে না। যদি চারিদিকে কোনায় আপনারা চ্যাপটা করে লাগিয়ে দেন তাহলে কিন্তু এই লেয়ারগুলো খুলবে না। তো ভেতরের দিকে আমি এভাবে চেপে দিচ্ছি যাতে ভেতর পর্যন্ত আটকে যায়। আর চারিদিকটা এভাবে আমি খোলাই রাখছি। আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি চারিদিকে প্রথমে এরকম পানি লাগিয়ে নিলাম, তারপরে ভেতর থেকে আমি এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। আর চারিদিকে আমি আর চাপবো না। তাহলে প্যাটিসগুলো যখন ভাজবো তখন লেয়ারগুলো পারফেক্টভাবে খুলে আসবে, তাহলে দেখতে সুন্দর লাগে। এখন মিডিয়াম গরম তেলে আমি প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। এখন লো মিডিয়াম হিটেই প্যাটিসগুলোকে আমি ভেজে নেব।
অতিরিক্ত তাড়াতাড়ি ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে লেয়ারগুলো পারফেক্টভাবে খুলে আসবে আর ভেতর পর্যন্ত ভালো মতো কুক হবে। লেয়ারগুলো যখন এরকম খোলা শুরু করবে তখন আমি উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরকম বারবার করে উল্টে দিয়ে ভাজলে চারিদিকে সুন্দরভাবে কালারটা চলে আসবে। আর আপনারা চাইলে কিন্তু এটা বেকও করতে পারেন, তবে আজকে যেহেতু তেলে ভাজা রেসিপি এজন্য আমি তেলে ভেজেই দেখাচ্ছি। আর এই রেসিপিটা তেলে ভেজেই করতে হয়। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে আর লেয়ারগুলো পারফেক্টভাবে খুলে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন পুরটা বেরিয়ে আসেনি, আবার পুরের ভেতরে তেলও ঢুকেনি, একদম পারফেক্ট হয়েছে। ও আর হ্যাঁ, যে অংশটুকু আমরা বাদ দিয়েছিলাম সেই অংশটুকু আমি এরকম তেলে ভেজে নিমকি বানিয়ে নিয়েছি। এটা আমার ছেলের খুবই পছন্দ, ও খুব মুড়মুড় করে খায়। এ তো আমাদের প্যাটিস বানানো একদম রেডি। দেখুন কতটা সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। এখন যাদের বাসায় ওভেন নেই তারাও আপনারা এভাবে বানাতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই দারুণ হয়। আমি আলুর পুর দিয়ে করেছি, আপনারা চাইলে এখানে মাংসের পুরও দিতে পারেন। আপনাদের পছন্দের মতো আপনারা যে কোনো জিনিস দিয়ে বানাতে পারেন। খেতে খুবই দারুণ হয়। যারা একবারও হলেও ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।